নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমার ডেলি vlog তোমাদের অনেক স্বাগত জানাই। আশা রাখবো আজকের ভিডিওটি কেউ স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি দেখবে ও আমার পাশে থাকবে। অবশেষে সেই শুভক্ষণ বা শুভ দিন এসে উপস্থিত হয়েছিল। তো আমি তোমাদের সাথে বাইশে ডিসেম্বরের কথা বলছি। তো তোমাদের এর আগের একটা ভ্লগে আমি বলেছিলাম, মানে আমার একুশে ডিসেম্বরের ভ্লগে বলেছিলাম যে বাইশে ডিসেম্বর আমাদের আসানসোলের গোবিন্দপুর ময়দানে বিশাল বড় সৎসঙ্গের আয়োজন করা হয়েছে। তো যেহেতু একটুখানি এডিট করতে তোমাদের সাথে ভিডিওটি দেরি হয়ে গেল আপলোড করতে, তো আশা রাখবো ভিডিওটি কিন্তু তোমরা সবাই দেখবে। তো আমরা আপাতত স্নান টান সেরে এখন গোবিন্দপুরের উদ্দেশ্যে দেখো রওনা দিয়েছিলাম। তো ঈশানবাবু আর আমি দুইজন মিলে যাচ্ছিলাম। এদিকে তোমাদের দাদাভাই তো ভোরবেলা থেকেই আছে। ও গতকালকে রাত্রেও, মানে শনিবার দিন রাত্রেও ও প্রায় সাড়ে বারোটা একটা মতো এসেছিল। তো তারপর যেহেতু অনুষ্ঠানটা রবিবার হয়েছিল, তো রবিবার একদম ভোরবেলা স্নান টান সেরে দেখো চলে এসেছে। তো আমরা দুইজন মিলেই একা একা এসেছিলাম। আর আসার পথে দেখছি মাঠটা দেখো এতটা সুন্দর লাগছে। তখন লোকজন আর কি আসছে, আমরা একটুখানি সকাল সকাল করে এসেছিলাম তো। তো দেখো সবাই মিলে আসছে। তো চলো একটুখানি মাঠে গিয়ে তোমাদের সাথে শেয়ার করা যাক। তো দেখো আমরা মাঠে চলে এসেছি। আর এসেই দেখো ফার্স্টে আমার মন্দিরটা শেয়ার করছি। তো তোমাদেরকে আগের ভ্লগে আমি মন্দিরটা মানে অসমাপ্ত অবস্থায় শেয়ার করেছিলাম, মানে তখন সাজানোর কাজকর্ম চলছিল। তো দেখো সাজানো সম্পূর্ণ হয়ে কি সুন্দর লাগছে না ঠাকুরকে। তো ঠাকুরকে সত্যি অসাধারণ লাগছিল। তো এখানে বেশিক্ষণ আর কি দাঁড়িয়ে ভিডিও করতে দিচ্ছিল না, কারণ প্রচুর মানুষ আসছিল। তো তো প্রচুর মানুষরাও আর কি দেখবে তারাও। তো তারপরেই আমরা না এই দিকটাতে চলে আসি। আর এই দিকটাতে এসে এতটা ভালো লাগছিল বন্ধুরা, দেখো সবাই মিলে দেখো কত সুন্দর নাচ করছে সমস্ত মহিলারা মিলে। তখনও না একটুখানি ভিড় হতে শুরু করেছিল। তো সবাই মিলে দেখো নাচছে, আর সবাই না মহিলা ঢাকি ছিল। আর কি সুন্দর লাগছে না ওদের সবুজ শাড়ি পরে আর সাদা কালারের ব্লাউজ পরে ওদের অসাধারণ লাগছিল জানো তো। এমনিতে ভোরবেলায় তো জানো যে সবাই মিলে বেরোই, তো সবাই মিলে বেরিয়েছিল, কিন্তু আমি না উঠতে পারিনি। আসলে গতকালকে রাত্রে তো শুতে একটুখানি দেরি হয়ে গেছিলো। তো তোমাদের সাথে বললাম যে তোমাদের দাদাভাই অনেকটা রাত্রি করে এসেছিলো। তো তারপরে জানোই তো আমি ঘুমের দিক থেকে একটুখানি অলস, আসলে ঘুম অত সহজে ভাঙতে চায় না আমার। তো তাই জন্য আমি সকালে উঠতে পারিনি। কিন্তু এদিকে তোমাদের দাদাভাই কিন্তু যতই রাত্রে শুক না কেন, ও ঠিক ভোরবেলায় উঠে চলে এসেছিলো, কারণ ও ঠাকুরের কাজ করতে ভালোবাসে তো, আর ঠাকুরকে অনেক বেশি ভালোবাসে। আমি আর ভালোবাসতে পারলাম কোথায়, তাই না বলো? তো তারপরে দেখো অনুষ্ঠান হচ্ছিল, আমরাও একটুখানি অনুষ্ঠানে বসেছিলাম, একটুখানি অনুষ্ঠান শুনলাম। তো তারপরে তোমাদের দাদাভাইয়ের টিকি পেলাম, কারণ এসে দেখে তো তোমাদের দাদাভাইয়ের আর কি দেখতে পাইনি। তো দেখছি উনি এখন ভান্ডারার কাছে দেখো ব্যস্ত আছেন, ওই যে ভান্ডারা দিচ্ছেন। তো সকলে মিলে আর কি প্রসাদ নিচ্ছিল, এইভাবে লাইন করে দেওয়া হয়েছিল, কারণ প্রচুর মানুষের সমাগম হয়েছিল তো। তো দেখো সবাই মিলে প্রসাদ নিয়ে ওই দিকটাতে টেবিল চেয়ারে খাওয়ার ব্যবস্থা রয়েছে, কেউ বসেও খাচ্ছে আবার দাঁড়িয়েও খাচ্ছে। আসলে ঠাকুরের প্রসাদ তো যে যেভাবে গ্রহণ করে, একটুখানি মুখে দিলেই মনে হয় যে মুখটা আর কি মনটা সন্তুষ্ট লাগে। তো দেখো আমিও প্রসাদ নিয়ে নিয়েছিলাম। তো প্রসাদ খাওয়ার পর দেখো এই দিকটাতে এসেছি, তো তারপরে দেখছি প্রচুর মানুষের দেখো সমাগম, একদম আস্তে আস্তে এত মানুষের ভিড়, প্রায় শুনেছিলাম তারপরে যেন তিরিশ হাজার মানুষের বেশি আর কি এসেছিল ও প্রসাদ গ্রহণ করেছিল। তো দেখো সকলে মিলে এতটা ভিড়, এতটা ভালো লাগছিল বন্ধুরা সবাইকে দেখে। আসলে ঠাকুরের আশীর্বাদ ছাড়া তো এগুলো সম্ভব হয় না, না? তো সত্যি খুব ভালো লাগছিল, ভাবলাম তোমাদের সাথে একটুখানি শেয়ার করা যাক। তো প্রসাদ গ্রহণটা তো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। প্রসাদে ছিল ডালিয়ার খিচুড়ি, তার সাথে ছিল বুঁদি আর তার সাথে ছিল চাটনি। তো দেখো এখানে বসে খাওয়ার ব্যবস্থা রয়েছে, তো সবাই মিলে দেখো প্রসাদ খাচ্ছে টেবিল চেয়ারে, দেখো সবাই মিলে, তো খুব ভালো লাগছে দেখতে। তো আমরাও এখানে প্রসাদ খেয়েছিলাম, তো এখনও অনেকে প্রসাদ নিচ্ছে। তো চারিদিকটা যেন একটা সুন্দর পরিবেশ, একটা সুন্দর অনুভূতি আসছিল বন্ধুরা। তো মন থেকে যে খুশিটা আসছিল তো সেটা বলার নয়। তো তারপরে দেখুন আমার আর কি দেখো মানে বরমশার একটুখানি দেখা পেলাম। তো বরমশাই ধুতি পাঞ্জাবি পরে কিন্তু বেশ লাগছিল, তাই না? তো যাই হোক, তারপরে একটুখানি আমরা চলে এলাম এই দিকটা দিয়ে। তো এখানে চাউমিন ছিল, তারপর তারপর তার সাথে ছিল চপ ও জিলিপি। মানে এই কাউন্টারটা বসেছিল, আর এটা না সম্পূর্ণ নিরামিষ ছিল, আর এতটা পরিমাণ ভিড় ছিল এই কাউন্টারগুলোতেও। তো আমরা ভাবলাম একটা চাউমিন তার সাথে চপ নেওয়া যাক। দেখো চাউমিনটা আগে খেয়ে নিয়েছিলাম, তো তারপর চপটা নিলাম। আর চপটা না সম্পূর্ণ কিন্তু এখানে পুরোটাই নিরামিষ, তো তোমাদের বললাম, কিন্তু চপটার অপূর্ব টেস্ট ছিল বন্ধুরা। একটা খেয়ে তো মনে হচ্ছিল না যে আর একটা খাই, মানে প্রসাদ ছিল না, যেহেতু প্রসাদটা খেয়েছিলাম তো ওই জন্য ভাবলাম না একটা চপই খাই। তো চপটা দেখো খুব ভালো লাগছিল খেতে। তো তারপর কিন্তু জিলিপিও খেয়েছিলাম, তো বেশ ভালোভাবে লাগছিল। তো তারপর পুরো মাঠটা ঘুরছিলাম, আর যেহেতু বাইশে ডিসেম্বর তো একটুখানি গরম গরমই লাগছিল, মানে অতটা তো ঠান্ডা এখনও পড়েনি না, তো বেশ ভালো লাগছিল। তো আমি সোয়েটারটা রীতিমতো খুলে দিয়ে একদম ঘুরে বেড়াচ্ছিলাম। তো সকলে মিলে, মানে আমি আমার ঈশানবাবু সবাই মিলে ঘুরছিলাম। তো তারপর প্রায় আমরা বাড়ি ফেরার পাড়া এখন, তো তোমাদের দাদাভাইয়ের সাথেই বাড়ি ফিরছিলাম। তো প্রায় এখন সন্ধে প্রায় সাড়ে ছটা মতো বাজছিল, সাড়ে ছটা তো না, পাঁচটা সাড়ে পাঁচটা মতো বাজছিল। তো দেখো তখনও এত মানুষের ভিড়, মানে সবাই মিলে বসে প্রার্থনা করছিল, কিন্তু আমার না একটুখানি মাথাটা ধরেছিল, তাই জন্য বললাম যে না একটু বাড়ি চলো, একটু রেস্ট নিই বাড়ি গিয়ে। তো সত্যি আজকের দিনটা এতটা ভালো কাটিয়েছিলাম বন্ধুরা, সত্যি খুব ভালো কাটিয়েছিলাম। তো আশা রাখবো আমার যে সুন্দর মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমারও খুব ভালো লেগেছে। তো
আর আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিও বন্ধুরা, তার সাথে একটুখানি আর একটু বেশি ভালো লাগলে কমেন্ট করো, আর তার সাথে আরও বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো। তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে তোমাদের রশনিদির পাশে থেকো, আর অবশ্যই তোমরাও কিন্তু অনেক ভালো থেকো আর সুস্থ থেকো।